আজ আমি আলোচনা করব না চাইতেই সব কিছু পাওয়া হয়ে যায় কিভাবে। আপনি চাইতে থাকবেন চাইতে থাকবেন, কিন্তু সেই রকমভাবে কোনো কিছু পাবেন না, কিন্তু না চাইতেই সব কিছু পাওয়া হয়ে যায়। এটা কেমন করে হয়? এ সম্পর্কে একটি কাহিনী আছে, খুব সুন্দর কাহিনী। কোনো এক দেশের এক রাজা ভ্রমণ করতে বেরিয়েছে ঘোড়ায় করে, নিজেই ঘোড়া চালিয়ে আর ভ্রমণ করছেন এদিক ওদিক। অনেক দূর চলে গেছেন। অনেক দূর চলে গিয়ে এবার ফেরার সময় সন্ধে হয়ে আসে, অন্ধকার হয়ে যায়। জঙ্গলের মধ্যে, তখনকার দিনে রাস্তাঘাটে জঙ্গল, খুব জঙ্গল ছিল, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাঘাট ছিল, জঙ্গলের মধ্যে দিয়ে আসতে হতো। তো জঙ্গলের মধ্যে হিংস্র জন্তু দ্বারা আক্রান্ত হয়ে আর ওখানেই জ্ঞান হারিয়ে, জঙ্গলের মধ্যে জ্ঞান হারিয়ে আর পড়ে থাকে। সেই সময় হিংস্র জন্তুরা তাকে, ওই রাজাকে যখন খেয়ে ফেলতে যায়, সেই সময় ওই পথ দিয়েই চারজন বন্ধু আসছিল, তারা দেখতে পেয়ে যায়। তারা সেই পশুদের হাত থেকে রাজাকে রক্ষা করে। তারা জানে না যে ইনি রাজা, এমনি রক্ষা করেছে সেই স্থান থেকে। তখন মূর্ছিত অবস্থায় পড়ে আছে রাজা। সেই স্থান থেকে অন্যত্র নিয়ে যায়, ভালো জায়গায় নিয়ে গিয়ে খুব সেবা শুশ্রূষা করে। জন্তুদের দ্বারা আক্রান্ত হয়েছিল তো খুব ক্ষতবিক্ষত হয়ে গেছে শরীর। সেবা শুশ্রূষা করে ভালো জায়গায় রেখেছে। যখন মূর্ছা ভঙ্গ হয় রাজার, তখন রাজা জানতে চাইলেন যে কে তোমরা আর আমি এখানে কিভাবে এলাম। চারজন বন্ধু তখন সমস্ত ঘটনা বর্ণনা করল যে আপনি তো মূর্ছিত অবস্থায় পড়েছিলেন, আর সেই সময় আমরা ওই পথ দিয়ে যাচ্ছিলাম, আপনাকে তুলে এনেছি এখানে। রাজা বললেন যে হ্যাঁ, আমি হিংস্র জন্তুদের দেখে এতটা ভীত হয়ে গিয়েছিলাম, যার জন্য আমি মূর্ছিত হয়ে যাই ভয়ে। তারপরে জন্তু জানোয়াররা আমার সাথে কি করেছে আমি তা জানি না। তো চারজন এবার জিজ্ঞাসা করছে যে আপনি কে, আপনার বাড়ি কোথায়, কোথায় যাবেন আপনি, কোথায় গিয়েছিলেন আপনি? রাজা এবার নিজের পরিচয় দিতে লাগলেন যে আমি একজন রাজা। তখন তো চারজন অবাক, সে কি, আপনি রাজা? আমরা একজন রাজাকে এরকমভাবে বাঁচালাম? তো চারজনে তো খুবই আনন্দিত যে আপনি একজন রাজা। এদিকে রাজা বললেন যে বলো, তোমরা আমার প্রাণ ফিরিয়েছ, আমাকে তো মেরেই ফেলতো জন্তু জানোয়াররা, তো তোমরা বলো যে তোমরা কি চাও, তোমাদের যার যা ইচ্ছা মনের মতো করে চাইতে পারো আমার কাছে, আমি যথাসাধ্য দেবার চেষ্টা করব। তখন চারজনের মধ্যে প্রথমজনকে যখন রাজা বললেন, প্রথমজন বলছে যে হে রাজা মশাই, সবাই ভাবছে যে এই সুযোগ, খুব সুযোগ, রাজাকে আমরা বাঁচিয়েছি, রাজার কাছ থেকে এটা ওটা চেয়ে নিতে হবে। প্রথমজন বলছে যে হে মহারাজ, আমার কাজ হলো চাষবাস করা, তো আমি চাষবাস করে সংসার চালাই, তো আমার সেরকম জমিও নেই, আমি যে একটু ভালো করে চাষবাস করব সেরকম আমার জমিও নেই, ছোট্ট অল্প একটুকু জমি, আর তাতে চাষ করি, সেরকমভাবে হয় না, সারা বছর পাই না শস্য। তখন রাজামশাই বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে জমি দেব, তোমার কতটা ইচ্ছা জমি বলো নেবার, আমি ততটাই দেব, আমি জমি দেব বলে অনেক জমি প্রদান করলেন রাজা। আর সেই ব্যক্তি তো শুনে খুবই আনন্দিত যে অনেক জমি পেয়েছি, এবার অনেক ফসল ফলবে। দ্বিতীয় জন দ্বিতীয় জনকে রাজা বললেন যে বলো তোমার কি চাই? দ্বিতীয়জন বলছে যে হে মহারাজ, আমি খুবই চিন্তিত, আমার পিতামাতাও খুবই চিন্তিত, কারণ আমার মাথার ওপর তিনজন বোন আর দিদি, একজন দিদি দুইজন বোন আছে, সবাই বিবাহের যোগ্যা।
তাদের বিবাহ অর্থের অভাবে বাবা দিতে পারছে না, সেরকম সুপাত্র পাচ্ছে না। আমিও খুব চেষ্টায় আছি দিদিকে, বোনদেরকে বিবাহ দেওয়ার জন্য। রাজা বললেন যে ঠিক আছে, আমার দায়িত্ব, বিবাহ দেবার দায়িত্ব আমার, যা খরচ লাগে লাগুক, ধুমধাম করে বিবাহ আমি দেব, আমি দায়িত্ব নিলাম। তখন এই ব্যক্তি তো খুবই আনন্দিত যে সত্যিই রাজামশাইকে পেয়ে ধন্য হয়ে গেলাম। রাজামশাই তৃতীয় জনকে বললেন যে তো তোমার কি চাই বলো, তুমি কি নিতে চাও? তখন তৃতীয় জন বলতে লাগলো যে হে রাজামশাই, আপনাকে কি বলবো, আমার তো থাকার ঘরটুকুও নেই, পর্ণকুটিরে বাস করি, থাকার মতো ঘর নেই আমার, একটু মাথা গোঁজার যে ঠাঁই হবে সেটা নেই। রাজামশাই বললেন, ও তার মানে তোমার ঘর চাই, ঠিক আছে আমি ঘর বানিয়ে দেব। খুব আনন্দ পেয়েছে, খুব আনন্দ যে ঘর পাবো। আর রাজামশাই ঘর বাড়ি বানিয়ে দেবেন মানে খুব সুন্দরই হবে। চতুর্থ জনকে রাজামশাই বললেন যে এবার তোমার তোমার কি চাই বলো। চতুর্থ জন বলল, হে রাজামশাই, হে মহারাজ, আমি তো বুঝতেই পারিনি যে আপনি রাজা, সেই জন্য আপনাকে সেরকমভাবে সেবা করতে পারিনি। যদি জানতাম যে আপনি রাজা, তাহলে যেভাবে সেবা করতাম সেই রকমভাবে তো সেবা করিনি, বুঝতে পারিনি আপনি রাজা। তো কৃপা করে আপনি আমার গৃহে আসবেন, এটাই চাই। আপনি আমার গৃহে আসবেন, একদিনের জন্য হলেও হবে, একদিন আমার গৃহে থাকতে হবে। আপনি একদিন আমার গৃহে থাকবেন, সেবা করার সুযোগ প্রদান করবেন, এটাই আমার ইচ্ছা, আর কিছু চাই না। রাজামশাই কথা তো কথা, রাজামশাই বলেছেন যে যা চাইবে তোমরা তাই দেব। রাজামশাই বললেন যে ঠিক আছে, তাই হবে। তো ততক্ষণে তো রাজার মন্ত্রী আরো সবাই এসে গেছেন রাজার কাছে। তো মন্ত্রী যখন এইরকম চারজনের কথাগুলো শুনলেন, ওই চতুর্থজন যে ছেলেটি, সেই ছেলেটির কথা শুনে মন্ত্রীমশাইয়ের খুব ভালো লাগে।
মন্ত্রী রাজাকে একান্তে বলছেন যে হে মহারাজ, এই ছেলেটি সত্যি খুব সৎ, একে আমার খুব ভালো লেগেছে। রাজামশাই বললেন, ভালো তো আমারও লেগেছে, তো এবার কি করা যাবে? আমাকে তো একদিন ওদের বাড়িতে থাকতে হবে, কথা দিয়েছি একদিন থাকতে হবে। তো হে মন্ত্রী, আপনি গিয়ে দেখে আসুন যে কোথায় বাড়ি, কেমন পরিস্থিতি, আপনি গিয়ে দেখে আসুন। মন্ত্রী বললেন যে হ্যাঁ মহারাজ, আমি তো যাবই, ওকে আমার খুব পছন্দ, আমি যাব। মন্ত্রীমশাই এবার লোকজন, লোক লস্কর সমস্ত নিয়ে সেই ছেলের বাড়িতে উপস্থিত হলেন। তো সেই বাড়িতে যাওয়ার পথে দেখলেন যে সে এমন রাস্তা যেখান থেকে রথ প্রবেশ করবে না, অনেক দূর থেকে অনেক কষ্ট করে পায়ে হেঁটে হেঁটে আসতে হচ্ছে সেই ছেলের বাড়িতে, পায়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর যে জলাশয় পুকুরগুলো আছে সেই পুকুরগুলো সেই রকম সংস্কার করা হয়নি, রাস্তার পাশে পুকুরগুলো কি অবস্থা, কেউ সেরকমভাবে জল নিতে পারছে না, পুকুর ব্যবহার করতে পারছে না, খুব খারাপ অবস্থা, রাস্তা কেমন, তারপরে আশেপাশের বাড়ি ঘরদোরও ভালো না। আর সেই যে সেই ছেলেটি যে বাড়িতে বসবাস করে সেটাও রাজ উপযোগী নয় যে রাজা একদিন গৃহে গিয়ে থাকবেন, রাজাকে থাকতে হবে, তো রাজা এইরকম গৃহে আসতেই পারবেন না। মন্ত্রী গিয়ে রাজাকে সমস্ত ঘটনা বললেন। রাজা বললেন যে যাও, আদেশ দিলেন যে রাস্তাঘাট এমনভাবে ঠিক করো যেন ওদের বাড়ির সামনে বাড়ি পর্যন্ত আমার রথ যায়, আর বাড়ি ঘর তোর এমন করো, এমনভাবে সাজিয়ে তোলো যেন আমি থাকতে পারি গিয়ে, আমার থাকার উপযোগী যেন হয়। তো এবার মন্ত্রী সেটাই করলেন, সমস্ত কর্মচারীদেরকে নিয়ে গিয়ে এবার রাস্তাঘাট নির্মাণ হচ্ছে, জলাশয়গুলো সংস্কার হচ্ছে, খুব সুন্দরভাবে পুকুর কাটিয়ে এমন স্বচ্ছ জল করে দেওয়া হলো যে এবার গ্রামের সকলে, আশেপাশের এলাকার সবাই, সমস্ত মানুষ আনন্দিত। আর প্রত্যেকের বাড়িঘর দোর, ওখানে ওখানকার যত মানুষরা আছে সবার বাড়িঘর দোর খুব সুন্দর সুন্দর করে দিয়েছেন মন্ত্রী। আর যে বাড়িতে সেই যে ছেলেটির বাড়ি, সে বাড়ি রাজ উপযোগী, রাজা থাকার মতো উপযোগী, সুন্দরভাবে সাজানো, দারুণভাবে উদ্যান বাগান এত দারুণ করে দিয়েছেন মন্ত্রী যে সেখানে রাজা একদিন একদিন দুদিন এক মাস দু মাস থাকলেও কোনো অসুবিধাই হবে না রাজার। একেবারে রাজার মহারাজ থাকার উপযোগী বাড়ি নির্মাণ হয়ে যায় দারুণভাবে সাজিয়ে। তার জন্য সময় লেগেছে কিছু, সে যাই সময় লাগুক না কেন, তো ছয় মাস সময় লেগে গেছে এরকম করতে। তো তারপর ছয় মাস পর এবার মন্ত্রী বললেন যে মহারাজ একেবারে প্রস্তুত, আপনি যাওয়ার জন্য একেবারে প্রস্তুত, সমস্ত দিক পরিপাটি, এবার আপনি চলুন। মহারাজ বললেন যে আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। মহারাজ উপস্থিত হলেন গৃহে। উপস্থিত হওয়ার সাথে সাথে সেই বালক, সেই ছেলেটি মহারাজকে স্বাগতম সুস্বাগতম করলো। তারপর সে তো রাজ উপযোগী বাড়ি হয়ে গেছে। রাজামশাই তো খুব আনন্দে একদিন কাটালেন সেই গৃহে। একটি রাত্রি যা একটি রাত্রি অতিবাহিত হলো, খুব সুন্দরভাবে ঘুমও হয়েছে, কোনো অসুবিধাই হয়নি। আর সেই ছেলেটি তার পিতামাতা এমনভাবে রাজার সেবা করেছে যার জন্য রাজা অতি সন্তুষ্ট। মন্ত্রীকেও এমন সেবা করেছে যে অতি সন্তুষ্ট। মন্ত্রী এবার বলতে লাগলেন রাজাকে যে হে রাজামশাই, শুধু বাড়ি ঘর তো রাস্তাঘাট করে দিলেই তো হলো না, এবার ছেলেটি যাতে জীবন যাপন করতে পারে ভালোভাবে, যাতে পরিবারের সুখ বজায় থাকে, সেই জন্য কিছু কাজ দিতে হবে। তো আমি চাই ও আমার সাথে সাথে থাকুক, ও আমাকে বুদ্ধি দিক, ওর মধ্যে প্রচুর বুদ্ধি আছে, ওর বুদ্ধি খুব ভালো, ও আমাকে বুদ্ধি দেবে, আমার সাথে থাকুক। রাজামশাই তো রাজামশাইয়েরও খুব পছন্দ সেই ছেলেটিকে। রাজামশাই বললেন ঠিক আছে তাই হোক। মন্ত্রীরও পছন্দ, মন্ত্রীর সাথে সাথে সব সময় সেই ছেলেটিকে নিয়ে থাকতো, কিভাবে কি রাজাকে পরামর্শ দিতে হয়, কি করলে কি হয়, সমস্ত কিছু সেই ছেলেটিকে শিখিয়ে দিলেন মন্ত্রী। আর তার সাথে সাথে মন্ত্রীকেও সেই ছেলেটি বিভিন্ন রকম বুদ্ধি দিতে লাগলো। এই রকমভাবে বেশ অনেক বছর অতিবাহিত হয়ে যায়। তারপর মন্ত্রী যখন একেবারে বৃদ্ধ হয়ে যায় তখন মহারাজকে বলতে থাকলেন যে হে মহারাজ, এবার আমি ছুটি চাই, আর আমার সব কাজ এ শিখে নিয়েছে, এবার একে আপনি মন্ত্রিত্ব পদে নিয়োগ করুন। মহারাজ অতি আনন্দের সাথে সেই ছেলেটিকে মন্ত্রী হিসাবে নিয়োগ করলেন, নিজের মন্ত্রী হিসাবে। আর সেই রাজার পুত্র সন্তান ছিল না, কন্যা সন্তান ছিল, একটিমাত্র কন্যা সন্তান রাজকুমারী। তো সেই রাজকুমারীকে সেই মন্ত্রীর সাথে, সেই ছেলেটির সাথে বিবাহ দিয়ে দিলেন। সেই ছেলেটি এত সৎ, এত গুণের, যাকে তাকে তো দেবেন না মহারাজ, এত গুণ সম্পন্ন, এত স্বভাব চরিত্র ব্যবহার এত ভালো, যার জন্য নিজের কন্যার সাথে বিবাহ সম্পন্ন করলেন। তারপর কি হয়? তারপর মহারাজ যখন একেবারে বৃদ্ধ হয়ে গেলেন, এবারে বললেন যে আমার তো পুত্র নেই, তো আমার কন্যা আমার সব কিছু, তো সেই জন্য আর এ আমার জামাতা নয়, আমার পুত্র, জামাতা হয়েও আমার পুত্রের থেকে বেশি আমাকে ভালোবাসছে, সেই জন্য নিজের জামাতাকে মানে সেই ছেলেটিকে একেবারে রাজ সিংহাসনে বসিয়ে দিলেন, রাজ্যভার তার হাতেই অর্পণ করলেন। এ থেকে কি বোঝা যায় যে কোনো কিছু চাইলেই কি ভালো? আমরা ভগবানকে, ভগবান তো আর একটা দেশের রাজা না, তিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি সকলের পতি। ভগবানকে অনেকেই চেয়ে থাকে যে আমার একটা চাকরি চাই, আমার একটা পুত্র চাই, আমার একটা কন্যা চাই, আমার একটা বাড়ি চাই, আমার একটা গাড়ি চাই, আমার জমি চাই। এইরকমভাবে ভগবানকে সবাই চাইতে থাকে। তো চাইলে কি হয়, অতটুকুই সীমাবদ্ধ থাকে। কিন্তু না চেয়ে একেবারে নিঃস্বার্থভাবে, নিষ্কামভাবে যদি ভগবানের সেবা কার্যে নিযুক্ত থাকা যায়, ভগবানকে খুশি করার যদি চেষ্টা করা যায়, ভগবানকে লাভ করার, ভগবানকে কাছে পাওয়ার যদি চেষ্টা করা যায়, তাহলে সকল সুখ চলে আসবে। কারণ ভগবান যেখানে থাকবেন সেখানে লক্ষ্মী দেবীর কৃপা থাকবে, সমগ্র ঐশ্বর্য সেখানে থাকবে। তাই বলে সবকিছু লাভের আশায় ভগবানকে পাবার চেষ্টা করলে হবে না, নিষ্কামভাবে ভগবানকে পাবার চেষ্টা করতে হবে, তাহলে সমস্ত কিছু অনায়াসে লাভ করা যাবে। বুঝতে পারছেন?
তা না হলে ছোটখাটো এটা চাই ওটা চাই, এগুলো কি হবে? ওগুলো জাগতিক কোনো কিছু চেয়ে লাভ নেই। ভগবানকে নিষ্কামভাবে ভালোবাসলে কোনো কিছুর অভাব থাকে না। ভগবান সমস্ত অভাব অভিযোগ সব পূরণ করে থাকেন। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।